Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ সকাল থেকেই দেখুন আকাশটা কেমন মেঘলা হয়ে আছে। বেলার দিকে একটু রোদ উঠলেও সকালে পুরো মেঘ করেছিল। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ আর একটা নতুন ভিডিও শুরু করি। আজ ব্রেকফাস্টের জন্য বানিয়ে নিয়েছিলাম একটু পোহা আর চা। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বলে বেশি কাজ থাকলে আমার খুব কমফোর্টেবল খাবার হচ্ছে এই পোহাটা। সকাল সকাল উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে আরেকজন শুরু করে দিয়েছে বদমাইশি। রোজ রোজ নতুন নতুন বদমাইশি তার আবিষ্কার হচ্ছে। <laughs> গতদিন যেদিন কস্কো গিয়েছিলাম এই মাছটা নিয়ে এসেছিলাম, প্রায় $19 মতো দাম পড়েছে। বলছে নাকি এটা তেলাপিয়া। যেহেতু এখনও বসন্তকাল সেইভাবে আসেনি, ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই আছে। Gaurik একটু গৌরিকের বাবার সাথে বাইরেটা ঘুরতে যাচ্ছে। আজকাল টুপি পরিয়ে দিলেই সে খুব খুশি, কারণ বুঝতে পারে যে এবার সে ঘুরতে যাবে। মাছগুলো কাটার সময় দেখলাম জানেন মাছগুলো বেশ নরম, তাই মাছগুলো নুন হলুদ দিয়ে আর না ভেজে একটু নুন, গোলমরিচ, সিজনিং এইসব দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে ভেজেছি। যদিও আমি রেগুলার মাছ যেরকম ভাজি ওইরকমভাবে না ভেজে একটু হালকা করে প্যানে তেল ছড়িয়ে একটু ভালোভাবে গ্রিল করে নিয়েছিলাম। ভাবছিলাম এই মাছটা দিয়ে ডালনা করব, তাই পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, আদা বাটা আর একটু রসুন কুচিয়ে নিয়েছিলাম। বুঝতে তো পারছি না, প্রথমবার রান্না করছি, তাই ভাবলাম একবার ডালনা করেই দেখি কীরকম খেতে হয়। যেহেতু অনেকগুলো মাছ, তাই এই বড় প্যানটা নিয়ে নিয়েছি। অনেকগুলো মাছ একসাথে ভেজে নেওয়া যাবে, সাথে ঝটপট মাছ ভাজাটাও হয়ে যাবে। যাই হোক, মাছ ভাজা আমার হয়ে গেছে। ওই তেলেই আমি এবার একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দালচিনি আর একটা তেজপাতা দিয়েছি। এরপরে প্রথমে দিব আমি আদা রসুন বাটা, তারপরে পেঁয়াজটা দিয়ে একটু হালকা করে ভেজে ভেজে মতো নেব। যতক্ষণ না এই পেঁয়াজের কালারটা একটু ব্রাউনিশ হচ্ছে ততক্ষণ একটু নাড়তে থাকবো। তারপরে এতে অ্যাড করব টমেটো। আমি একটা গোটা টমেটো নিয়েছি আর পেঁয়াজও প্রায় একটাই নিয়েছি। এখানে পেঁয়াজগুলো একটু বেশি বড়, তাই অনেকটা পেঁয়াজ হয়েছে জানেন। যখন সমস্ত জিনিসটা ভাজা ভাজা হয়ে যাবে, আর মাঝে মাঝে একটু ঢাকাটা দিয়ে রাখছিলাম যাতে ভাপে টমেটো আর পেঁয়াজটা একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যায়। এরপর এতে অ্যাড করেছি রোজকার যা নিত্য প্রয়োজনীয় মশলা আমরা ব্যবহার করি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা পাউডার, সমস্ত জিনিস একটু অ্যাড করেছি। আর ছড়িয়ে নিয়েছিলাম একটু কাসুরি মেথি। এরপর আলুটা দিয়ে আমি জল দিয়ে দিয়েছি।
বেশ 5-10 মিনিট মতো রেখে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপরে মাছগুলো দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমার ভাত আর মাছের ডালনা একদম রেডি। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। গৌরীকে চলছে বদমাইশি, নতুন নতুন হাঁটতে শিখেছে বলে ইচ্ছেটা আর সবসময়ই হেঁটে বেড়ায়। আমরাও তার পেছনে ছুটে বেড়াচ্ছি, কখনো ওর বাবা ছুটে বেড়াচ্ছে, কখনো আমি ছুটে বেড়াচ্ছি, আর Gaurik আমার হেঁটে বেড়াচ্ছে। আকাশটা এখনও অবধি পুরোপুরি পরিষ্কার না হলেও মাঝে মাঝে একটু রোদ উঠছে, আবার মাঝে মাঝে মেঘ করছে। যেহেতু আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকি, কালকে আমরা একটি মেল পাই যে আজকের এসে গার্ডেনাররা garden পরিষ্কার করবেন। সত্যি বলতে এই অভিজ্ঞতা আমার তো আগে নেই। আসলে ব্যাপারটা হচ্ছে সিকিউরিটির কারণে এই অ্যাপার্টমেন্টে বাইরে থেকে কোনো লোক ঢুকতে পারে না। পাসওয়ার্ড বা ফব কি না থাকলে আপনি এখানে ঢুকতে পারবেন না। তো কোনো অচেনা অপরিচিত লোক দেখলেই আমরা সাথে সাথে কমপ্লেন করি এবং সেরকম পরিস্থিতি হলে এনারা পুলিশে জানান। তাই এই মেলটি পাঠানো এই জন্য যাতে এখানকার রেসিডেন্টরা অ্যাওয়্যার থাকেন যে বাইরে থেকে কিছু লোক এসে বাগানটি পরিষ্কার করবেন। যেহেতু বসন্তকাল আসছে, তাই বাগানটাকেও একটু পরিষ্কার পরিষ্কার করে রাখা, কারণ আমরা যা শুনলাম এই সময় এনারা নানা রকম ফুল চাষ করেন, নানা রকম পাতাবাহার গাছ লাগান। বাগানটা পরিষ্কার থাকলে দেখতেও সুন্দর লাগবে। এইসব করতে করতেই প্রায় এক প্রহর সন্ধে। চলুন এবার একটু চা বানিয়ে নিই। এর মধ্যে একদিন ইন্ডিয়া বাজার গিয়েছিলাম জানেন, সেখান থেকে নিয়ে এসেছি এই cream roll. cream roll আমার আর গৌরিকের বাবার খেতে খুব ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম এই ক্রিম রোলেরই আরেকটা ভার্সন পাওয়া যেত আমাদের গ্রামের দিকে, আমরা বলতাম লাঠি বিস্কুট। আমার দিদুন রেলে চাকরি করতেন, উনি অফিস থেকে ফেরার সময় আমার জন্য এই লাঠি বিস্কুট নিয়ে আসতেন। তাই এই cream roll বলুন বা লাঠি বিস্কুট, এটা আমার খুব কাছের। আপনারা কারা কারা cream roll খেতে ভালোবাসেন আমায় কমেন্ট করে জানাবেন কিন্তু। চলুন, সন্ধে তো হয়ে গিয়েছে, চাটাও খাওয়া হয়ে গিয়েছে, এবার যাব একটু বাইরে। প্রথমে মেল রুমটা চেক করে একটু হাঁটতে বেরোবো। বাইরে বেশ সুন্দর হাওয়া বইছিল, অতটা বেশিও ঠান্ডা লাগছিল না। Gaurik তো সারাক্ষণ বাড়ির মধ্যেই থাকে, তাই ভাবলাম একটু বাইরেটা হেঁটে আসি। সত্যি বলতে কাজের শেষে মাঝে মাঝে আমাদেরও বাইরে বেরোতে খুব ভালো লাগে। কিছুই নয়, সামনেটুকুনি হেঁটে আসা, নিচে আসার পরে এটা আমাদের খুব সুবিধা হয়েছে। ওপর থেকেই পুরো সমস্ত কিছু নিয়ে নেবে হাঁটা অনেকটা সময় চলে যেত জানেন। বাইরেটা কি অপূর্ব লাগছে দেখুন। আকাশে যদিও সামান্য একটু মেঘ আছে, তবে ঠান্ডা কিন্তু সেই অর্থে নেই। চলুন আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।